Hello my dear students, welcome back to my channel. এখনকার ক্লাসে চলো আমি আলোচনা করব ভাষা থেকে তৃতীয় পর্বে এবং তৃতীয় অধ্যায়ের ভাষা বৈচিত্র্য এবং বাংলা ভাষার কুড়িটি এমসিকিউ টাইপ প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় শেষ পর্বে চলে এসেছি, আর একটা কি দুটো পর্ব হলেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের একদম হান্ড্রেড পারসেন্ট সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। চলো তৃতীয় পর্বের আরও মূল্যবান কুড়িটি প্রশ্নোত্তর তোমাদের জন্য আলোচনা করি। দেখো, দুটো পর্বে কুড়ি কুড়ি চল্লিশ নম্বর মানে প্রশ্ন দিয়ে শেষ হয়েছিল, এখন একচল্লিশ থেকে শুরু হয়েছে। অ এর স্থানে ও উচ্চারণের প্রবণতা দেখা যায় কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। নেক্সট বিয়াল্লিশ, আনুনাসিক স্বরধ্বনি প্রচুর পরিমাণে দেখা যায় কোন উপভাষায়? ঝাড়খণ্ডী উপভাষায়। পরের প্রশ্ন, স্বরধ্বনি রাঢ়ী উপভাষার সঙ্গে প্রায় অভিন্ন, এই বৈশিষ্ট্যটি কোন উপভাষায় দেখা যায়? বরেন্দ্রী উপভাষায়। কোন উপভাষায় অপিনিহিতির ব্যবহার প্রচুর লক্ষ্য করা যায়? বঙ্গালী উপভাষায়। পঁয়তাল্লিশ, কোন উপভাষায় সঘোষ মহাপ্রাণ ধ্বনি পদের প্রথমে অপরিবর্তিত থাকে কিন্তু পদের মাঝে বা শেষে থাকলে তা অল্পপ্রাণ ধ্বনিতে পরিণত হয়? কামরূপী উপভাষায়। নেক্সট ছ নম্বর, সরি ছেচল্লিশ নম্বর, নাম্বারিংটা মিস্টেক হয়েছে, এরপর থেকে নাম্বারিংগুলো একটু মিস্টেক হয়ে গেছে। কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহু বচনে দের বিভক্তি লক্ষ্য করা যায় কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। নেক্সট সাতচল্লিশ নম্বর, অনুসর্গহীন সম্প্রদান কারকে কে বিভক্তির ব্যবহার কোন উপভাষায় দেখা যায় বা কোন উপভাষার বৈশিষ্ট্য? ঝাড়খণ্ডী উপভাষায়। পরের প্রশ্ন, অধিকরণ কারকে ও অধিকরণ কারকে ও বিভক্তির ব্যবহার কোন উপভাষায় দেখা যায়? বরেন্দ্রী উপভাষায়। কর্তৃকারকের প্রথম পুরুষে এ বিভক্তির ব্যবহার কোন উপভাষার বৈশিষ্ট্য? বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য। নেক্সট, এটা পঞ্চাশ নম্বর হবে, টাইপিং মিস্টেকে নাম্বারিং মিস্টেক হয়ে গেছে। উত্তম পুরুষের অতীতকালে লুম, লু, ইলু বিভক্তির প্রয়োগ কোন উপভাষার বৈশিষ্ট্য? কামরূপী উপভাষার বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, অতি থেকে দেখো অতয়সী অতি, অতি থেকে অতি, ও তয়সী অতি, আর অতুল থেকে অতুল, এটি কোন উপভাষার উদাহরণ? রাঢ়ী উপভাষার উদাহরণ। নেক্সট, বোকা থেকে বকা, রোগা থেকে রগা, এটি কোন উপভাষার উদাহরণ? ঝাড়খণ্ডী উপভাষার উদাহরণ। আমের রস আর রামের অস উদাহরণটি কোন উপভাষার? বরেন্দ্রী উপভাষার। নেক্সট, দেশ থেকে দেশ আর মেঘ থেকে ম্যাঘ এটি কোন উপভাষার উদাহরণ? বঙ্গালী উপভাষার উদাহরণ। পনেরো, বিভূতি থেকে বিভূতি, মঘা থেকে মগা, এটি কোন উপভাষার উদাহরণ? কামরূপী উপভাষার উদাহরণ। ষোলো নম্বর, শব্দের শুরুতে শ্বাসাঘাত থাকলে শব্দের মধ্যে বা শেষে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনিতে পরিণত হয় কোন উপভাষায়? রাঢ়ী উপভাষায়। রয়শূন্য রয়ের ফোঁটাটার নিচে ঢাকা পড়ে গেছে। সতেরো নম্বর প্রশ্ন আলোচনা করার আগে বলি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিন্তু তোমাদের সিলেবাস প্রায় নাইনটি নাইন পার্সেন্ট শেষ করে দিয়েছি। একটা ফোল্ডারে আমার চ্যানেলের প্লে লিস্টে তোমরা সব ভিডিওগুলি পেয়ে যাবে প্রথম সেমিস্টারের। দেখো এটা আসলে সাতান্ন নম্বর, কিন্তু টাইপিং মিস্টেকে সতেরো নম্বর হয়ে গেছে। যাই হোক, র এবং ন ধ্বনি অনেক ক্ষেত্রে ল ধ্বনিতে রূপান্তরিত হতে দেখা যায় কোন উপভাষায়? ঝাড়খণ্ডী উপভাষায়। যে কোনো স্থানে শ্বাসাঘাত হতে পারে কোন উপভাষার ক্ষেত্রে? বরেন্দ্রী উপভাষার ক্ষেত্রে। নেক্সট উনষাট নম্বর, টাইপিং মিস্টেক এটি। ওকারের স্থানে হস্যুকার এবং একারের স্থানে এ কার উচ্চারিত হয় কোন উপভাষায়? বঙ্গালী উপভাষায়। আজকের আলোচনার শেষ প্রশ্ন, পদের প্রথমে অবস্থিত অ কখনো কখনো হস্যুতে পরিণত হতে দেখা যায় কোন উপভাষায়? কামরূপী উপভাষায়। তাহলে বন্ধুরা এই আলোচনার সাথে সাথে ভাষার তৃতীয় অধ্যায় থেকে বাংলা ভাষার বৈচিত্র্য যে তৃতীয় অধ্যায়টা রয়েছে সেখান থেকে আমি তিন নম্বর পর্ব সমাপ্ত করলাম। সম্ভবত আর দুটি কি তিনটি পর্ব দিয়ে আমি এই অধ্যায়টি শেষ করলে হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যাবে। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর আমার চ্যানেলের প্লেলিস্ট প্রতিনিয়ত ফলো করো আর দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।